গাভীর একটা খাবার, দুগ্ধবতী গাভীর জন্য একটা দানাদার খাবার প্রয়োজন। এটা এতগুলা কমেন্ট পাই, এটা ইনবক্সে নক আসে, বিশেষ করে ফেসবুক পেজের ইনবক্সে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে অনেকে নক করেন। তো এই জিনিসটা আসলে জিনিসটা যেরকম সহজ, আবার বিষয়টা খুবই জটিল। কারণ আমরা যদি খাবারটা ঠিক মতো দিতে না পারি গরুকে, তাহলে কিন্তু গরু সঠিক তার যে সর্বোচ্চ যেটা প্রোডাকশন, দুধের যেই সর্বোচ্চ প্রোডাকশন, এটা কিন্তু আমরা পাবো না। সেই জন্য খাবারটা ঠিক রাখতে হবে। অ্যাট the same time হচ্ছে আপনার যদি খামারের আবার খরচটা বেড়ে যায়, বর্তমানে দানাদারের যে পরিমাণ দাম, সেক্ষেত্রে কিন্তু আবার আপনি লাভ করা কষ্টকর। তো এক্ষেত্রে শুরুতেই বলে নেই, দানাদার খাদ্য যদি প্রধান খাদ্য হিসাবে ধরে গরু লালন পালন করা হয়, বিশেষত গাভী গরুর খামারে, তাহলে ওই খামারের পথে বসতে বেশি সময় লাগবে না। আর আপনি যদি দীর্ঘস্থায়ী খামার করতে হয়, দীর্ঘদিন টিকে থাকতে হয়, সার্ভাইভ করতে হয়, তাহলে হচ্ছে ঘাসের কোনো বিকল্প নাই। পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াইতে হবে। ঘাসের সব ধরনের সার দিয়ে, অর্থাৎ চাষ করা ঘাস, ঘাসের পুষ্টিমানটা নিশ্চিত করে তারপর হচ্ছে ঘাস খাওয়াইতে হবে। কারণ একটা দুগ্ধবতী গাভীর দানাদার খাবারে বা একটা দুগ্ধবতী গাভীর খাবারে হচ্ছে 18 ভাগের মতো প্রোটিন থাকা দরকার। অর্থাৎ তাকে যদি আপনি 1 কেজি খাবার দেন, এর মধ্যে হচ্ছে 180 গ্রাম বা 200 গ্রাম প্রোটিন দেওয়া দরকার। তো এই প্রোটিনটা আপনি যখন কিনতে যাবেন, প্রোটিনের যেই সোর্স, এটার কিন্তু দাম বেশি। প্রোটিন আমরা গমের ভুসিতেও কিন্তু 15-16 ভাগ প্রোটিন পাই, এমনকি এই যে চালের যেই কুড়া, এটাতেও 9-10 ভাগ প্রোটিন আছে, ভুট্টার মধ্যেও কাছাকাছি 12-13 ভাগ প্লাস মাইনাস হয়। তো এই যে প্রোটিনের যেই সোর্সগুলো, যদিও ভুট্টা বা চালের গুঁড়া, গমের ভুসি, এগুলো একটাও আমরা প্রোটিনের সোর্স হিসাবে কাউন্ট করি না। আমরা সাধারণত প্রোটিনের উৎস হিসাবে ধরি ডালের খোসা বা ডাল ভাঙা, কিংবা চর্বি জাতীয় বা ফ্যাট যেগুলা, যেমন হচ্ছে আমাদের যে খৈলগুলো আছে, সরিষার খৈল, সয়াবিন খৈল, এগুলোতে কিন্তু প্রচুর প্রোটিন। বিশেষত সয়াবিনের খৈলে কিন্তু 40 ভাগেরও বেশি প্রোটিন থাকে, অর্থাৎ 1 কেজি খাবারের মধ্যে 400 গ্রাম প্রোটিন। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে যে আসলে দামটাও যেন সাধ্যের মধ্যে হয়, হ্যাঁ, দামটাও যেন বাইরে চলে না যায়, আবার হচ্ছে আমার গরুর যেন প্রোডাকশন, অর্থাৎ গরু যেন ঠিকঠাক দুধও দেয়। আমার একটা 20 লিটার দুধের গাভী, সেটাকে যদি আমি বেশি পরিমাণে দানাদার দিতে চাই, তাহলে কিন্তু আমার হচ্ছে গিয়ে আমি দামে পোষাইতে পারবো না। কারণ খুব কম মানুষই দুধের দাম 50-60 টাকার চেয়ে বেশি পায়। কারণ শহরে যারা খামার করে তাদের হিসাব আলাদা, এছাড়া কিন্তু গ্রাম অঞ্চলে যাদের খামার তারা কিন্তু 50 থেকে 60 টাকার মধ্যে দুধের দাম ওঠানামা করে। তো এই জিনিসটা বিবেচনায় রেখে আমাদের হচ্ছে খাবারটা বানাইতে হবে আর কি, হ্যাঁ, কারণ শুধুমাত্র খাবারের দিকে তাকাইলে হবে না, গরুর দিকেও তাকাইতে হবে, আবার অ্যাজ ওয়েল অ্যাজ খামারির নিজের দিকেও তাকাইতে হবে। মানে পুরা জিনিসটা একটা উইন উইন সিচুয়েশন থাকতে হবে। মানে আপনি গরুর স্বাস্থ্য ঠিক রাখতে হবে, গরুর দুধের উৎপাদন ঠিক রাখতে হবে, সেই সাথে খামার হিসেবে আপনার সার্ভাইভ করতে হবে। তো দানাদার খাদ্যের যদি সহজ হিসাব বলা যায়, আমরা এই যে শর্করা জাতীয় খাবার যেগুলো গরুর জন্য, যেমন ধানের কুড়া বা রাইস পলিশ কিংবা গমের ভুসি, ভুট্টা, এগুলো 50 থেকে 60 ভাগ রাখার চেষ্টা করবেন। তাহলে হবে কি, এটা হচ্ছে খাবারটা আদর্শ হবে। এর বেশি গেলে তখন কিন্তু আবার আপনার হচ্ছে গরুর অ্যাসিডিটির সমস্যা হতে পারে। সেম গোস টু যদি আপনি বেশি পরিমাণে দানাদার দেন তখনও কিন্তু গরুর অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তো দানাদারের ক্ষেত্রে আমরা হচ্ছে এই কার্বোহাইড্রেট যে জিনিসগুলো আছে বা শর্করা যেটা, এটা হচ্ছে 60 ভাগের মধ্যে, 55 থেকে 60 ভাগের মধ্যে রাখার চেষ্টা করব। তো আমি যদি স্পেসিফিক একটা 100 কেজির নমুনা বলি, আপনারা এটার সাথে কম বেশি করে নিতে পারবেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনারা ধানের গুঁড়া যেটা, আমি বকনার ক্ষেত্রেও নিজেও যেটা প্র্যাকটিস করি, মানে আমার গরুকেও যেটা খাওয়াই, ধানের গুঁড়াটা পরিমাণে কম রাখবেন। ধানের গুঁড়াটা পরিমাণে কম রাখবেন। এটা যদি আপনি পরিমাণে বেশি খাওয়ান তখন দেখবেন যে বিশেষত বকনাকে খাওয়ানোই যাবে না, যেহেতু দুধের গাভী। আমি 10 ভাগ রাখতেছি আমার দানাদারে, আপনি চাইলে এটা 15 ভাগ পর্যন্ত রাখতে পারেন। অর্থাৎ 100 কেজির জন্য আমি আমার আজকে আপনাদেরকে যে রেশনটা দিচ্ছি সেটাতে ধানের কুড়া, রাইস ব্রান যেভাবেই বলেন, এটা রাখতেছি 10 কেজি। এর পাশাপাশি আমি হচ্ছে গমের ভুসি রাখবো 20 কেজি, 10 কেজি ধানের গুঁড়া। আমি স্ক্রিনে লিখে দিব যাতে আপনারা খুব সহজে এটা দেখে ফর্মুলেশন করতে পারবেন, মনে রাখার সুবিধার জন্য। আমি গমের ভুসি রাখতেছি 20 কেজি। আমি খাবারের খরচটা কমানোর জন্য ভুট্টার গুঁড়া রাখবো 30 কেজি, কারণ গমের ভুসির দামটা অনেক বেশি। গমের ভুসি আর ভুট্টার মধ্যে প্রোটিন পার্সেন্টেজটা খুব কাছাকাছি, খুব একটা বেশি ভেরি করে না। ভুট্টা অনেক সময় 12-13 ভাগ পাওয়া যায়, গমের ভুসিতে সর্বোচ্চ 16 ভাগ পর্যন্ত পাওয়া যায়। কিন্তু দামের ক্ষেত্রে দেখবেন যে গমের ভুসি আর ভুট্টা যদি আপনি গুঁড়া করেন বা ভুট্টা ভেঙে খাওয়ান, ভুট্টা ভাঙা, এটার মধ্যে দামের ডিফারেন্সটা অনেক হয়। তো দামের বিষয়টা মাথায় রেখে আমি ভুট্টাটা 30 ভাগ রাখতেছি। ভুট্টা 30 ভাগ, অর্থাৎ 30 কেজি ভুট্টা, 20 কেজি গমের ভুসি, 10 কেজি ধানের গুঁড়া, তো বা ধানের কুড়া, রাইস ব্রান, আপনারা যে যেই নামেই বা যেখানে যেটা অ্যাভেলেবল সেটা। তো এতে করে আমার হচ্ছে গিয়ে আপনার 60 কেজি হইল। এখন আমার 40 কেজি, 100 কেজির 40 কেজি বাকি আছে। এই জিনিসটা আমি প্রোটিন এবং যে ফ্যাট যেটা আছে তার বাকি জিনিসটা হচ্ছে আমি ডালের ভুসি, ডাল ভাঙ্গা আর হচ্ছে খৈল দিয়ে পূরণ করব বাকি 40 ভাগ। সেক্ষেত্রে হচ্ছে যদি সয়াবিন খৈলটা অ্যাভেলেবেল হয় আপনারা সয়াবিন খৈলটা দিতে পারেন শতকরা 15 কেজি, সাথে সরিষার খৈল 10 কেজি। যদি সয়াবিন খৈল অনেক জায়গায় পাওয়া যায় না, সেক্ষেত্রে সরিষার খৈল দিতে পারেন আপনারা। তখন আপনার কিন্তু প্রোটিন পার্সেন্টেজটা মানে ওভারঅল প্রোটিনটা কমে আসবে খাবারের। যদি সয়াবিন খৈলটা ব্যবহার করতে পারেন প্রোটিনটা ভালো থাকবে। তো সয়াবিন খৈল আমি হিসাবে রাখতেছি 15 কেজি, সরিষার খৈল হচ্ছে 10 কেজি। 15 10 25, আমার আগের আছে কার্বোহাইড্রেট 60, 85, আর বাকি 15 ভাগ আপনার যদি মানে ডালের, এটা তো শুধু আজকের জন্য না, যখন কিনা আপনাদের হচ্ছে ডালের সিজন থাকে ওই সময় যদি ডালের দাম কম থাকে, যেটা অ্যাভেলেবেল থাকে সবচেয়ে কম দামি ডাল, সেই ডালটা আপনি আধা ভাঙা অবস্থায় খাওয়াইতে পারেন, অথবা ডালের খোসা বা ডালের ভুসি যে নামে চিনেন, এই জিনিসটা 15 কেজি দিতে পারেন। তাহলে আমাদের 100 কেজি হইলো। 100 কেজিটা আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। ধানের কুড়া, গুঁড়া, রাইস ব্রাউন, রাইস পলিশ যে যেভাবেই চিনেন, এটা 10 কেজি, গমের ভুসি 20 কেজি, ভুট্টা ভাঙ্গা 30 কেজি, সয়াবিন খৈল 15 কেজি, সরিষার খৈল 10 কেজি, ডালের ভুসি 15 কেজি, এই হচ্ছে 100 কেজি। এর পাশাপাশি মিনারেলসের সাপোর্ট হিসাবে ডিবি পাউডার 1 কেজি, ডিসিপি 1 কেজি, লাইমস্টোন 2 কেজি, খাবার সোডা দিতে পারেন 500-600 গ্রাম, হাফ কেজি ধরলাম। আর লবণটা চাইলে ব্যবহার করতে পারেন, এটা বাধ্যতামূলক কিছু না, লবণ প্রয়োজন হলে 1 কেজি দিতে পারেন। খাবার লবণটা হচ্ছে গরুর খাবারে এমন কোনো বাধ্যতামূলক কিছু না, আপনারা এটা জাস্ট অভ্যাস, আমরা গরুকে অভ্যাস করাইছি এই জন্য। এটা বিশেষত যখন গিয়ে হচ্ছে গর্ভবতী গাভী শেষের দিকে গিয়ে কিন্তু লবণ খাওয়াবেন না। আর এই গরমের সময়, এখন কিন্তু গরম চলতেছে, তো এই গরমের সময় কিন্তু গরুকে লবণ না খাওয়ানোই ভালো, হ্যাঁ, কারণ এই সোডিয়ামটা, লবণে কি থাকে, সোডিয়াম আর ক্লোরিন, তো এই সোডিয়াম হচ্ছে তাপমাত্রাটা ধরে রাখে গরুর শরীরে। তার মানে কি, গরুর মানে এমনিতেই গরমে অস্থির, তার মধ্যে ওর গরমটাকে আরও বাড়ায় দেবে। তো এখন আপনার বুঝ, কারণ প্রতিটা বিষয় নিয়েই এগুলা তো আর মানে নতুন কোনো বিষয় না যে আমরা আবিষ্কার করতেছি, আমি আবিষ্কার করছি, আপনি আবিষ্কার করছেন, আর না, এগুলো সবই প্রমাণিত বিষয়। এখন হচ্ছে আমরা যেটা করে ভালো ফলাফল পাচ্ছি এটা করতে হবে, পশুকে কষ্ট না দিয়ে হালালভাবে, মানে বৈধ ওয়েতে, অবৈধ কিছু করা যাবে না, সেটাতে আমরা যা করতে পারি এতটুকুই। তো দানাদারের বিষয়টা আশা করি বুঝাইতে পারছি। পাশাপাশি এই মিনারেলসগুলো রাখতে হবে। এর পাশাপাশি যেহেতু দুধের গাভী, এই গরুটা দুধ দিচ্ছে, তার মানে কি ওর মিনারেলসেরও চাহিদা আছে। এই জিনিসগুলো দেওয়ার পাশাপাশি ডিসিপি লাইমস্টোন দিলে আলাদা আর ক্যালসিয়াম দেওয়ার দরকার নেই। যদি আপনারা ডিসিপি লাইমস্টোন দিতে না পারেন তখন কিন্তু আপনার আবার হচ্ছে গিয়ে ক্যালসিয়ামটা আলাদা দিতে হবে। তো এইটা খাওয়ানোর পরে অনেক সময় হচ্ছে যেগুলা গরুর বেশি দুধ হয়, এই যে ডিসিপি লাইমস্টোন চলার পরে মাঝে মধ্যে কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন হয়। এটা আপনি যারা গরু পালন করেন, যারা নতুন তারা তো একদিন আইসা আপনি এই যে বেশি দুধের গরু পালবেন না, যারা গরু পালন করেন তারা আসলে বুঝতে পারেন তো কি চাচ্ছে গরু। যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, পরে ডাক্তার আনতে হবে, হ্যাঁ, গরু শুয়ে পড়বে, নানান কাহিনী হবে। যাই হোক, এটা আমার মূল কথা না। গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন, গরুর সামনে সম্ভব হলে সবসময় পানি দিয়ে রাখেন, কারণ দুগ্ধবতী গাভীকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে পানি দিতে না পারেন তাহলে কিন্তু আপনার প্রোডাকশন পড়ে যেতে পারে। তার মানে শুধু দানাদার খাবারটাই আপনি ঠিক করলেন, বাকি জিনিসগুলো নাই, আপনি ঠিক মতন ঘাস দিলেন না, হ্যাঁ, কারণ দানাদার দিতে হবে, সেই সাথে সাথে কিন্তু আঁশ জাতীয় খাবার দিতে হবে। আর যখন কি না আপনি হচ্ছে শুধু দানাদার দিলেন, ওইদিকে কমাই দিলেন গিয়ে রাফেজ, তখন কিন্তু গরুর অ্যাসিডিটি হবে, গ্যাসের সমস্যা হবে, হজম হবে না। আর দানাদারের পরিমাণটা যখন আপনি বেশি খাওয়াবেন তখন কিন্তু সেম সমস্যাটাই হবে, হজমের সমস্যা, পাশাপাশি হচ্ছে এই গরুটা পরবর্তীতে গিয়ে হিটে আসতে দেরি হবে বা হিট মিস করবে, এমনকি ক্ষেত্র বিশেষে বন্ধ্যাত্ব বরণ করতে পারে, অর্থাৎ স্থায়ীভাবে সে তার হচ্ছে প্রজনন ক্ষমতাটা হারাইতে পারে। তো এই বিষয়গুলো আশা করি মাথায় রাখবেন আপনারা। আর হচ্ছে আমরা আরেকটা জিনিস নিয়ে খুব বেশি চিন্তিত, মানে এই প্রশ্নগুলোই বেশি যে কতটুকু দানাদার খাবার দিব। তো অনেক মানে বৈজ্ঞানিক পদ্ধতি সবগুলো, অনেকগুলো পদ্ধতি চালু আছে। আমার পছন্দের হচ্ছে যে আগে অনেক জায়গায় আমি বলছি যে হচ্ছে মানে একটা নিয়ম এইরকম যে হচ্ছে প্রথম 1 লিটার দুধের জন্য 3 কেজি দানাদার খাবার, অর্থাৎ তার বডি মেনটেন্যান্সের জন্য আমরা 3 কেজির কথা বলতেছি, হ্যাঁ। এরপরে যায় প্রতি 3 লিটার দুধের জন্য 1 কেজি করে দানাদার। তো এই হিসাবে দেওয়ার পরে আবার বলা হচ্ছে 8 কেজির বেশি দেওয়া উচিত না, সেটা এখন যত খাবারই দেখ তার পুষ্টিটা বা তার ক্যালোরিটা তাকে অন্যভাবে পূরণ করা উচিত। তো এই যে বিষয়টা আছে, আবার আরেকটা মতো কিন্তু প্রচলিত আছে যে হচ্ছে যেগুলো প্রোডাক্টিভ কাউ যারা হচ্ছে দুধ দিচ্ছে, এই গরুগুলাকে কিন্তু তার বডি ওয়েটের 1.5% দানাদার দিলেই যথেষ্ট। অর্থাৎ একটা গরুর ওজন যদি 400 কেজি হয় তাহলে তার জন্য 6 কেজি দানাদারই যথেষ্ট। এটা আবার অনেকেই মাইন্ড করে বসতে পারেন যে হচ্ছে ভাই দুধ দিচ্ছে 20 কেজি, 6 কেজি দানাদারে কীভাবে সম্ভব? 6 কেজি দানাদারে সম্ভব কিনা এটা আপনি নিজে পরীক্ষা করেন, আমার সাথে বা যারা এটা বলতেছে তাদের সাথে বিতর্ক না করে। কারণ আমার কাছে এটা পছন্দের, কারণ হচ্ছে আমি একজন খামারি, আমি আপনার এখানে দানাদার বেচতে আসি নাই, ভুট্টার সাইলেজও বিক্রি করবো না, আমি কোনো ফিড কোম্পানির সাথে আমার সংশ্লিষ্টতা নাই যেটা নিয়ে আমি কথা বলতেছি। তো আমার যেটাতে সাশ্রয় হবে, আমার যেটাতে উৎপাদন ভালো থাকবে, আমি সেটাই পছন্দ করব ভাই দিন শেষে, সেটা নতুন পুরাতন এটা কথা না। তো যাই হোক, আমি যদি যেই ঘাসগুলোতে প্রোটিনের মাত্রা বেশি, প্রোটিন পার্সেন্টেজটা বেশি, যেমন পাকচং, জারা, এই ঘাসগুলো যদি আমি সঠিকভাবে চাষ করি, অর্থাৎ ঘাসের জমিতে আমি সার দিয়ে, হ্যাঁ, সব ধরনের সার দিয়ে, জৈব সার বলেন, হ্যাঁ, এদিকে ফসফেট বলেন, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, তারপরে জিপ যেটা হচ্ছে ক্যালসিয়ামের উৎস, এগুলো যদি আমি সবগুলা দিয়ে আমার ঘাসের প্রোটিনটা আমি ঠিক রাখতে পারি, ঘাস থেকে যদি আমার গরুটা প্রোটিন পায় পর্যাপ্ত পরিমাণ, আমি যদি সব মিনারেলসগুলো অন্যান্য মিনারেলসগুলো সাপোর্টিং হিসাবে দেই, সেক্ষেত্রে প্রোডাকশন না আসার কোনো কারণ নাই। তো এটাই ছিল মূল বিষয়। আসলে অনেক জায়গায় অনেক ধরনের তর্ক হয়, বিতর্ক হয়, তো আমার আসলে বিতর্ক হওয়াটা ভালো, কারণ বিতর্ক করলে, আলোচনা হইলে আমরা গিয়ে সঠিক জিনিসটা জানতে পারবো, দিন শেষে খামারিরাই লাভবান হবো। আর যদি না বুঝে তর্ক করি এটা অন্য জিনিস। তো আশা করি আপনাদের জিনিসগুলো কাজে লাগবে। আরও এগুলো নিয়ে আরও বিস্তারিত বলা যেত, কিন্তু কথা হচ্ছে বিস্তারিত আসলে যখন কিনা জিনিসটা আরও বেশি বিশ্লেষণ করা হবে তখন ওইটা আবার সবাই কিভাবে নেবে এই বিষয়টাও আছে। যদি আপনারা এটা নিয়ে আরও বিস্তারিত জানতে চান তারা কমেন্ট করতে পারেন। যদি সেই রকম দর্শকের সংখ্যা বেশি হয়, যে অনেক মানুষ আপনারা চাচ্ছেন, তাহলে আমি এটা নিয়ে আরও বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। কারণ আজকের ভিডিওটা অলরেডি 10-12 মিনিটের বেশি হয়তো বা হয়ে যাচ্ছে, তো বেশি বড় ভিডিও হইলে এটা আবার মনোযোগ ধরে রাখা সমস্যা হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনার যদি ভিডিওটা উপকারে লেগে থাকে সেক্ষেত্রে আপনার অন্য খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন, যাতে তারও কাজে লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।